আসসালামু আলাইকুম, Off-Track এ সকলকে স্বাগতম জানাচ্ছি। Asia Cup চলছে, সুপার ফোরের ম্যাচ, ভারত পাকিস্তানের ম্যাচ শেষ হয়ে গেছে, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ শেষ হয়ে গিয়েছে। তবে যে কথাগুলো আসলে বলা উচিত, যেগুলো আসলে ইমপ্রুভমেন্ট দরকার ভারতের বিপক্ষে, চব্বিশ তারিখে বাংলাদেশের বিগ ম্যাচ ভারতের সাথে, তারপর পঁচিশ তারিখে আবারও বাংলাদেশের ম্যাচ রয়েছে পাকিস্তানের বিপক্ষে, পরপর দুই দিনের দুই ম্যাচ। সেটা নিয়ে পরে আমার চ্যানেলে আরো একটি ভিডিও আসবে। তবে এখন কথা বলবো প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট নিয়ে। আসলে আমাদের সমস্যাটা কোথায়? নোয়ান থুসারা আসলে কি তানজিম নোয়ান থুসারা কি আসলে তানজিদ তামিমকে সহজে তুলে নিতে পারে, বা তানজিদ তামিম কি আসলে নোয়ান থুসারাকে ভয় পান? না, তানজিদ তামিম এখন পর্যন্ত শ্রীলঙ্কার এগেইনস্টে যে কবার আউট হয়েছেন প্রতিবার নোয়ান থুসারার বলে। আপনি যদি একটু প্রিভিয়াস ম্যাচ দেখেন তাহলে গ্রুপ স্টেজের ম্যাচে দেখতে পারবেন যে নোয়ান থুসারার বলে তানজিদ তামিম আউট হয়েছে। আপনি সুপার ফোরের ম্যাচে দেখবেন তানজিদ তামিম নোয়ান থুসারার বলে আউট হয়েছেন। অর্থাৎ তানজিদ তামিম দুই ম্যাচেই তিনি জিরো রানে আউট হয়েছেন, গোল্ডেন ডাক মেরেছেন থুসারার বলে। কেন? সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে নোয়ান থুসারা যখন বোলিং করেন তখন তার বলটা পিচ করার কিছু কিছুক্ষণ আগে বলটা হচ্ছে সুইং করে, যে সুইংটা আসলে বুঝতে পারেন না তানজিদ তামিম। শুধু তানজিদ তামিম না, সকল বাঁহাতি ব্যাটারদের ক্ষেত্রেই এই সমস্যাটা হয়। নোয়ান থুসারার বল পিচ করার পর অনেক সময় নোয়ান থুসারার বল পিচ করার পর সুইং করে, সেটা ইন সুইং আউট সুইং দুইটাই, দুইটা মুভমেন্টেই তার বল যায়, তার বলে প্রচুর পরিমাণ ভ্যারিয়েশন রয়েছে। এখন যেটা করণীয়, যখন তানজিদ তামিম ব্যাটিং করেন, জাস্ট তানজিদ তামিম হচ্ছে এই স্ট্যান্সে থাকলে জাস্ট ওর ব্যাটটা হচ্ছে আপ আপলিফটে থাকে, অর্থাৎ আমি এইভাবে আমি ব্যাটিং করছি, ওটা আমার ব্যাটটা হচ্ছে আপলিফটে। সো আপলিফটের ব্যাট যখন একটা বল পিচিং করার কিছুক্ষণ আগে ইন সুইং করবে, তখন ওই ব্যাটটা আপনি ডাউন করতে করতে অলরেডি কিন্তু আপনার স্টাম্পে বলটা চলে যাবে বা আপনার পিছনে বলটা চলে যাবে। আপনি কিন্তু প্রপার টাইমিং পাচ্ছেন না বলটা হিট করার জন্য। আপনাকে কি করতে হবে, just you are left left hand batsman, just এই যে আপনার আপলিফটে যদি ব্যাট থাকে, ব্যাটটা হচ্ছে আপনি ডাউন করে রাখবেন তার তার জন্য। আপনি দরকার হয় তাকে কোনো আক্রমণ আক্রমণাত্মক শট খেলার দরকার নেই তার বিরুদ্ধে, আপনি জাস্ট সিঙ্গেল অ্যাপ্রোচে খেলেন, স্ট্রাইক রোটেট করে খেলেন, আপনি ডট খেলেন, আপনার কোনো আপত্তি নেই। আপনি ওভারে আপনি পাঁচ বল পাঁচ বল সিঙ্গেল নেন, আপনি চার বল সিঙ্গেল নেন, তিন বল সিঙ্গেল নেন, এক ওভারে তো আপনি তিন বলের বেশি সিঙ্গেল নিতে পারবেন না, যেহেতু আপনি একবার একবার করে স্ট্রাইক রোটেট করবেন। আপনি as a left handed batsman আপনার উচিত আপলিফটে ব্যাটিং না করা, ব্যাটটাকে ডাউন রাখা। ব্যাটটাকে আপনি যত আপ করবেন, যত আপ রাখবেন, তত হচ্ছে আপনার জন্য বিপদ। তানজিদ তামিম ঠিক এই জিনিসটা হয়। আমি আপনাকে ছবি দেখাচ্ছি, স্ক্রিনে যে ছবিটি এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তানজিদ তামিম নুয়ান থুসারার এগেইনস্টে তার ব্যাটিং পজিশন। তিনি আপলিফট পজিশনে কিন্তু ব্যাটিং স্ট্যান্সে দাঁড়িয়েছেন। তার সেই স্ট্যান্সটা যদি আপলিফট না হয়ে যদি ডাউনে থাকতো তাহলে তানজিদ তামিম হয়তো নুয়ান থুসারার এগেইনস্টে ভালো একটা স্কোর করতে পারতেন এবং এই ম্যাচটায় তিনি ভালো একটা স্কোর করতে পারতেন। সেম কথা Jasprit Bumrah র ক্ষেত্রেও। ভারতের পেসার Jasprit Bumrah যে এখন এই জেনারেশনের সেরা বলার, তাকে আসলে ফেস করতে গেলে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয় যে আসলে আমরা আমি বুমরাহকে ফেস করছি, বুমরাহ হচ্ছে সেরা বোলার, বিশ্বের সেরা বোলার। বুমরার বলও হচ্ছে, বুমরার হচ্ছে কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন বুমরার বল হচ্ছে এয়ার সুইং করে। বুমরাহ যখন বল হাত থেকে রিলিজ করেন তখন বলটা এয়ার সুইং করে। আবার কিছু কিছু সময় যখন দেখছেন যে বলটা স্ট্রেট যাচ্ছে, তার বল পিচ করার কিছুক্ষণ আগে ঠিক সুইং করে, যেমনটা নুয়ান থুসারার বলে করে। এরপর পিচ করার পর বলটা আবার সুইং করে। যখন আপনি দেখছেন যে বল যখন রিলিজ করছে তখন স্ট্রেট যাচ্ছে, পিচ করছে তখন স্ট্রেট, বাট পিচ করার পর বলটা সুইং করেছে, তখন হচ্ছে সেম সমস্যাটা হয় যেটা নুয়ান থুসারা যে জিনিসটা খুব ভালোভাবে বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে করতে পারেন। নুয়ান থুসারার বিপক্ষে আপনি একজন ডানহাতি ব্যাটার এনে দেন, নুয়ান থুসারাকে সুন্দর করে উঠিয়ে ছক্কা মারবেন, যেমন সাইফ হাসান মেরেছিলেন, একেবারে জাস্ট একটা ফ্লিক শট মেরেছিলেন লাইক বিরাট কোহলি। সো এই বুমরার বিপক্ষেও তানজিদ তামিমের ব্যাট করতে গেলে ঠিক ডাউন ভাবে ব্যাট রাখতে হবে, আপলিফটে ব্যাট করা যাবে না। আপলিফটে ব্যাট রাখলে তানজিদ তামিমের বিপদ হতে পারে ভারতের বিপক্ষে ম্যাচে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য।